জেলার খবর নিবেদন করছে B Poddar Microgold, CG Next Generation, MG Garments, Dental Care Doctor A Sarkar.
Coochbehar Central bus টার্মিনালে নিয়ে আসা নতুন এসি বাস এবং সিএনজি বাস পরিদর্শন করলেন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। এদিন এই পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিভিন্ন আধিকারিকরা। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ব্যবস্থাকে আরও উন্নত করতে এবং যাত্রীদের পরিষেবার কথা মাথায় রেখে নতুন বাসের ব্যবস্থা বলে জানান তিনি। পরিদর্শন শেষে পার্থপ্রতিম রায় আরও জানান, এসি বাস এবং সিএনজি বাসের মতো চলতি অর্থবর্ষে ইলেকট্রনিক বাস আসবে তাদের দপ্তরে।
ধাপে ধাপে নতুন বাসগুলো ঢুকতে শুরু করেছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের। আপনারা জানেন যে প্রথম লপ্তে আমরা 31টি বাস এই ইলেকশনের আগে এখান থেকে ওপেনিং করেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওপেনিং করেছিলেন। এবং দ্বিতীয় পর্যায়ে আমাদের সিএনজি দুটো বাস এসেছে এবং তারপরে আমাদের দুটো এসি বাস এবং তিনটি নন এসি রকেট, টোটাল পাঁচটি রকেট বাস এসে পৌঁছেছে। আমরা এই বাসগুলো খুব শীঘ্রই অনুমোদন নিয়ে আমরা ওপেন করব। সিএনজি বাস ইতিমধ্যে আমরা কথা বলেছি, এটা আমরা এখান থেকে এই আগামী সপ্তাহে চালু করে দেবো কোচবিহার শিলিগুড়ি। আর বাকি দুটো, তিনটে এসি রকেট আর দুটো নন এসি রকেট, এই পাঁচটি বাস আমরা কিভাবে ডিস্ট্রিবিউশন করব সেটা নিয়ে আমাকে মঙ্গলবার আমরা একটা আধিকারিকদের নিয়ে বৈঠক করছি, সেই বৈঠকে সিদ্ধান্ত নেব। এই রকেট বাসটি মূলত শিলিগুড়ি এবং কোচবিহার থেকে চলবে কলকাতা অবধি। বাকি যে পুরনো রকেট বাসগুলো আছে সেগুলোকেও আমরা বিভিন্ন রুটে চালাবো। প্রাথমিকভাবে সিদ্ধান্ত আমাদের রয়েছে যে আলিপুর থেকেও আমরা একটা রকেট সার্ভিস চালাবো। তো এই করে প্রত্যেকটা রকেটকে আমরা এনগেজড করব। আমাদের আরও বেশ কিছু বাস এসে পৌঁছবে খুব অল্প সময়ের মধ্যে। আরও প্রায় 7টি বাস আসবে এবং সিএনজি 28টি আসবে। তো তাতে করে এই বাসগুলো এসে পৌঁছলে আমাদের বাসের যে স্বল্পতা বা খামতি ছিল সেই খামতিগুলো দূর হয়ে যাবে। এবং একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আগামী অর্থবর্ষে আমরা এক্সপেক্ট করছি ইলেকট্রিক বাসও আমরা ইন্ট্রোডিউস করতে সমর্থ হব। সবটা মিলে অত্যাধুনিক পরিষেবার ক্ষেত্রে যে যে প্রয়োজনীয় গাড়িগুলো প্রয়োজন আমরা সবগুলোকেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম ধীরে ধীরে নামাচ্ছি। এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডাইনামিক কর্মকুশলতা এবং আমাদের পরিবহন দপ্তরের মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী সহ আমরা সকলে মিলে এই যে যাত্রী পরিষেবার স্বাচ্ছন্দ্যের বিষয়ের উপর জোর দিচ্ছি, সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং যে রকেট বাসগুলো এসে পৌঁছেছে, এসি বাসগুলো, সেগুলো প্রত্যেকটা হলো 36 সিটের বাস, লাগেজ রাখার জায়গা রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে, স্টাডি লাইট রয়েছে এবং ইলেকট্রিকের সমস্ত বা আধুনিক সমস্ত সমস্ত পরিকাঠামো সেখানে রয়েছে, যেটা অন্যান্য গাড়িগুলোতে এর আগে ছিল সেন্সর, সিসিটিভি, তারপরে প্যানিক বাটন থেকে শুরু করে সব কিছু বিষয়গুলোকে রাখা আছে। এবং কাজ যেগুলো করা হয়েছে, সান প্রোটেকশন দেওয়া, যাতে যাত্রীদের রোদ না লাগে, পর্দা লাগানো রয়েছে, পুশব্যাক সিটের ব্যবস্থাপনা করা আছে রকেট বাসগুলোতে, যাতে যাত্রী এই দীর্ঘ পথে তারা খুব স্বাচ্ছন্দ্য অনুভব করবে। আমরা আগামী সপ্তাহ
বিজেপির অঞ্চল দখলের পাশাপাশি এবার অঞ্চল অফিসের রং পরিবর্তন করল তৃণমূল কংগ্রেস। এদিন ভেটাগুড়ি 1 নম্বর অঞ্চলের গেরুয়া রং মুছে নীল সাদা করা হলো। কোচবিহারের লোকসভা নির্বাচনের ফলাফলের পর একের পর এক বিজেপির অঞ্চল তৃণমূলের দখলে চলে আসছে। বিজেপির গ্রাম পঞ্চায়েতের সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করায় বেশ কয়েকটি অঞ্চল বিজেপির হাতছাড়া হয়েছে। পাশাপাশি এবার অঞ্চল অফিসের রঙও পরিবর্তন হতে দেখা গেল ভেটাগুড়ির 1 নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে।
আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, এর আগে তৃণমূল কংগ্রেসের দুইজন পঞ্চায়েত সদস্য তো ছিলই, তার সঙ্গে বিজেপি দল পরিত্যাগ করে আরও পাঁচজন পঞ্চায়েত সদস্য সদস্যা আমাদের দলে যোগ দিয়ে এখন আমাদের সদস্য সংখ্যা হয়েছে 7। অর্থাৎ স্বাভাবিকভাবেই ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস এককভাবে সংখ্যাগরিষ্ঠ হয়েছে। তাই আমাদের এই এককভাবে সংখ্যাগরিষ্ঠ গ্রাম পঞ্চায়েত তারা সিদ্ধান্ত নিয়েছে যে গ্রাম পঞ্চায়েতের যে সরকারি নিয়ম অনুযায়ী যে রং থাকার কথা ছিল, বিজেপি দলের নেতারা জোর করে তাদের পঞ্চায়েত প্রধানদের দিয়ে গেরুয়া রং করেছিল। আজকে ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, আজকে তৃণমূলের পঞ্চায়েতেরা তাদের উদ্যোগে আবার সেই সরকারি নীল সাদা রং সেটা মানে করা হচ্ছে।
কি নাম আপনার?
আমি অনন্ত বর্মন, দিনহাটা 1B ব্লকের সভাপতি।
যেটা হচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছেন যে কি হচ্ছে। রংটাকে আগে যে রংটা ছিল গেরুয়া রংটা, সেটা আমরা চেঞ্জ করতেছি। মূল কারণটা কেন আমরা চেঞ্জ করতেছি, আমাদের একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা তো একটা সরকারি রং আছে, সেটা সাদা এবং নীল। এই প্রত্যেকটা জায়গায় সরকারি যে যে জায়গাগুলো আছে প্রত্যেকটাতে আছে। আর এরা অঞ্চলটা দখল করার পরেই এমন অবস্থা শুরু করে দিল যে একটা গ্রাম পঞ্চায়েতের একটা রাজ্য সরকারের একটা রং যে একটা আছে সরকারি রং, সেটাকেও এরা ভায়োলেট করে এদের গৈরিকরণটা প্রত্যেকটা জায়গাতে এরা করার চেষ্টা করতেছে। তার প্রতিফলনটা আমাদের গ্রাম পঞ্চায়েত ছিল। আমরা যখন এখন সংখ্যাগরিষ্ঠতা হয়ে গেছি, আমার গৈরিকরণকে বাদ দিয়ে আমাদের যেটা সরকারি রং সেটা আমরা করতেছি। এটা আর নতুন করে আর কি আছে?
কি নাম?
আমার নাম ধীরেন্দ্রনাথ বর্মন, ভেটাগুড়ি 1 গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
মাথাভাঙ্গায় নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা দিল। এদিন মাথাভাঙ্গায় তৃণমূল কংগ্রেসের শহর ব্লকের উদ্যোগে এই সংবর্ধনা দেওয়া হয়। নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ছাড়াও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা সভানেত্রী সুচস্মিতা দেব শর্মা সহ অন্যান্যরা। নির্বাচনে জয় করার জন্য মাথাভাঙ্গাবাসীদের শুভেচ্ছা জানান নবনির্বাচিত সাংসদ।
হয়েছিল, বাড়ি ছাড়া করা হয়েছিল, মোটা টাকা খেসারত দিতে হয়েছিল। এমনকি আমি বিধায়ক, আমাকেও 3 মাস বাড়ির বাইরে থাকতে হয়েছে এবং আমার বাড়ি সেটাও লুটপাট করে ভাঙচুর করা হয়েছে। এর বিরুদ্ধে আমাদের স্লোগান ছিল যে গুন্ডারাজের অবসান চাই। কুচবিহারের মানুষ সেই গুন্ডারাজের অবসান চায়। কিন্তু এখনো আপনি অবাক হয়ে যে নির্বাচনে রেজাল্টের পরের দিন ডাউয়াগুড়িতে, ফুলবাড়িতে, সিতাইয়ের কাজলিকুড়ায় আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আক্রান্ত হল। প্রকাশ্য দিবালোকে রিভলভার নিয়ে বিজেপির কর্মীরা ঘুরে বেড়াচ্ছে। আমাদের ফুলবাড়ি অঞ্চলের কনভেনার, তাকে সকালে বাজার করতে গেল, সেখানে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো। আমার সিতাইয়ের কাজলিকুড়ার পঞ্চায়েতের ছেলে, তাকে বটিটা বেকি দিয়ে কুপিয়ে তার হাত খণ্ড খণ্ড করা হলো। আজকেও সে শিলিগুড়িতে নার্সিং হোমে, সেখানে পরাজয়ের পর দিল্লি পালার অবসাদ কাটিয়ে দিল্লিতে কোথায় লুকিয়ে থাকে, গতকাল সিতাইতে এসেছে, সিতাই বিধানসভায় ভেটাগুড়িতে এসেছেন তিনারা। এসে কুচবিহারের সাংবাদিক সম্মেলন করে তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস ইভিএম লুট করেছে, চুরি করেছে। হারের তো একটা অজুহাত দিতে হয়, তাই দিচ্ছে। এবং আজকে
মালগাড়ির বগির ভেতর থেকে উদ্ধার হলো এক যুবক। ঘটনাটি ঘটেছে নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনে। জানা গেছে, সকালে এক পুলিশ আধিকারিকের কাছে ফোন আসে এবং তখন জানা যায় যে মালগাড়ির বগির ভেতর একটি ছেলে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশের আধিকারিকরা এবং ছেলেটিকে ওই বগির ভেতর থেকে উদ্ধার করে আরপিএফ পোস্ট অফিসের ঘরে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে এএসআই সৌরভ সরকার বলেন, ছেলেটি ওয়াগানের ভেতর ঢুকেছিল। কিভাবে সে সেখানে ঢুকেছিল তা আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব। তবে প্রাথমিক অনুমান, চুরি করার উদ্দেশ্যেই ঢুকেছিল সেই যুবক।
আমাদের কাছে একটা খবর আসলো, ইনপুট, যে একজন ওই আমাদের এনসিবি ইয়ার্ড বলে ওটাকে, ওখানে সব ওই গুডস ট্রেন বা পার্সেল ভ্যান ট্যান এগুলো থাকে আর কি ওখানে। তো ওখানে একজন ছেলে বা লোক আছে আর কি, হ্যাঁ। তো সেই হিসাবে আমরা যাই, গিয়ে দেখি একটা ছেলে, হ্যাঁ, যে কিনা ওই ওয়াগনের ভেতরে ঢুকেছিল আর কি, পার্সেল ভ্যানের ভেতরে ঢুকেছিল, হয়তো চুরির উদ্দেশ্যে নিয়ে বা যে কোনো, ওটা আমরা এখন ওকে ইন্টারোগেট করব, হ্যাঁ, জানার চেষ্টা করব কী কারণে, যেখানে সাধারণ পাবলিক তো প্রহিবিটেড ওই সব জায়গায়, হ্যাঁ, সেখানে ও বিনা অনুমতিতে বা কোনো কারণ ছাড়া ওখানে ঘোরাফেরা করছে বা ভেতরে ঢুকেছিল।
আপনারা কোথায় পেলেন?
ওকে আমরা ওই রিয়ার এসএলআর বলে ওটাকে, এসএলআর, ওখানে মালপত্র যায় আর কি, বুকিং হয়।
ওই ইয়ের ভিতরেই ছিল কি?
হ্যাঁ, ওর ভেতরেই ছিল। হ্যাঁ, তো ওখান থেকে আমরা, হ্যাঁ, তো ওর ভেতর থেকে আমরা ওকে উদ্ধার করি, মানে নিয়ে আসি আর কি।
মালবাহী। তো মালবাহী ট্রেনের ইয়েটা কামরাটা কি খালি ছিল?
হ্যাঁ, ওটা খালিই ছিল। এবারে খালি থাকলেও ওখানে তো বিভিন্ন রকম পার্স থাকে বা, হ্যাঁ, ওটা প্রহিবিটেড, ওটা প্রহিবিটেড।
মানে ওখানে নিষেধ আছে লোকজনের।
ওখানে দরজাও সিল করা ছিল না, ও নিজেই ঢুকেছে হয়তো, সেটা মানে আমরা ইন্টারোগেট করলে বুঝতে পারবো এখন। হ্যাঁ, এটাই নিউ কুচবিহার স্টেশন, নিউ কুচবিহার স্টেশনের ওটা হচ্ছে নিউ কুচবিহার স্টেশন ইয়ার্ড।
কোন স্টেশনে আপনারা একে পেলেন?
ওখানে
তো আপনারা কজন ছিলেন টিমে?
আমরা 3-4 জন মতো ছিলাম আর কি।
আপনার নাম?
আমি এএসআই সৌরভ সরকার।
আমি বসেছিলাম, আমার ভালো লাগতেছিল না। আমি পুরো অনেক দিন থেকে 10-12 দিন থেকে পুরো ঘোরাঘুরি করতেছি। আমি শ্মশান মশান সব জায়গায় আমি যাই, আমার মন চায় যেখানে খুশি আমি সেখানেই যাই।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি আলিপুরদুয়ার জংশন কাঁঠালতলা।
তো তুমি কেন ওর ভিতরে ভিতরে কেন ঢুকছিলে?
ভিতরে ঢুকছি, বসেছিলাম, ওইদিকে ঘোরাঘুরি করলাম, ঘুরে একটু ঢুকছিলাম, বসেছিলাম। পরে দেখি বন্ধ করে দিচ্ছে, টের পাই নাই কে তো ওইটা
যখন তালা দিল
তো তুমি ভিতরে যখন ছিলে তালা দিয়েছে বাইরে দিয়ে, তুমি বুঝতে পারোনি?
নামে গেছে, বুঝতে পারিনি পর থেকে লক হয়ে গেছে হয়তো।
কেন কেন বুঝতে পারোনি?
আমাকে বলছিল নামে পড়তে, আমি ভাবছিলাম নামে পড়বো,
তো তুমি জানো না গুডস ট্রেনে উঠা মানে পাবলিকের ইয়ে থাকে?
সে তো আমি জানি, তাও উঠছি আর আলিপুরদুয়ার জংশন পল্লীমঙ্গল ক্লাবের সামনে।
আলিপুরে কোথায় বাড়ি তোমার? কি করো তুমি এমনি?
আমি এমনি সাউন্ডের কাজ করি, সাউন্ডের, sound system, DJ আর লাইট ফাইট সব কাজ করি আমি।
কি সাউন্ড? Sound system. আচ্ছা, তো তুমি কেন উঠলে ভিতরে?
এমনি উঠলাম, বসেছিলাম, ভাল লাগতেছিল না, বসছি, উঠছি তো ফট করে ঘুমায় পড়ছি, কোনো কিছু ছিল না, ছিল না।
তো ভিতরে যখন উঠছো কোনো মাল ছিল? মাল গুডস কোনো কিছু ফাঁকা ছিল?
কিছু কাগজ পাইছি আমি, আমার পকেটেই রাখছি, এটা
দেখাও তো তাহলে,
এই যে এগুলা পাইছি। আর কিছু
উঁচু করে দেখাও।
লোগোটা নামাও না।
সুতোগুলো
তারপর তুমি কি বললে?
না, কিছু না।
তোমাকে যে
তোমাকে যে ধরে ধরে নিয়ে আসছে, কি বলবে এখন বলো?
কিছু বলবো না, আমাকে নিয়ে আসছে, যদি আমার ভুল হয় মাইক দিলে দিলে দিলে, অসুবিধা নেই।
বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই আছে।
কোন স্টেশন থেকে উঠছো? নিউ কুচবিহারে নাকি আলিপুরদুয়ার?
জংশন।
জংশন স্টেশন থেকে উঠছো?
জংশন থেকে উঠছো কবে? আজকে?
কালকে।
কালকে?
হ্যাঁ।
কখন উঠছো?
এই 5টা বা 6টা এরকম টাইম হবে। মোবাইল ছিল না, মোবাইল আমি দেখি নাই টাইম, ভুলে গেছি।
বিকাল? বিকাল দিক?
হ্যাঁ, বিকাল দিক।
তারপরে নিকুচবারে এসছে, এই সকালে তোমাকে খোলা হয়েছে নাকি?
নিখোঁজ। হ্যাঁ, আমি সকালবেলা টের পেয়েছি, ঘুমের থেকে উঠছি, আমি বলছি কোন জায়গা, পরে এদিকে তাকায় এদিক ওইদিক তাকায় দেখছি যে এটা নিউ আলিপুরই হবে, দেখি এটাই নিউ আলিপুর।
তোমার নাম?
রণবীর বর্মন।
কোথায় বাড়ি বললে আরেকবার বলো। আলিপুরে?
পল্লীমঙ্গল ক্লাবের সামনে।
আলিপুরে?
পল্লী মঙ্গল ক্লাবের সামনে
হ্যাঁ, আলিপুরদুয়ার জংশন স্টেশন, পল্লীমঙ্গল ক্লাব যে আছে, লিচুতলা, কাঁঠালতলা, ওই।
পরে এইখানে কে কে শুনতে পারলো?
এখানে আমি খবর দিয়েছি, একজনের কাছে জল চাচ্ছিলাম, সকালবেলা উঠছি, জল চাচ্ছি, পরে জলের জন্য ওখানে অনেক ছেলেপেলে গালিগালাজ করতেছিল, আমি আর কিছু বলি নাই। এখন কয় সিল মারা আছে।
পাহাড়ে একটানা বৃষ্টির জেরে সমস্ত পাহাড়ি নদীর জল বেড়েছে, আর যে কারণে সমতলেও ফুলে ফেপে উঠেছে নদীগুলি। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের সুখানি নদীর জল বেড়ে গিয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে মনমোহন ধুরা যাওয়ার পথে সেতুর ওপর দিয়ে বইছে সুখানি নদীর জল। ওই সেতুর ওপর দিয়ে মনমোহন ধুরার মানুষ যাতায়াত করেন, কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে ওই সেতুর ওপর দিয়ে জল বইতে থাকায় মনমোহন ধুরার গ্রামের সঙ্গে নাগরাকাটা বাজার এবং ব্লক অফিসের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারা জানান, জল না কমা পর্যন্ত যাতায়াত অসম্ভব।
यहाँ बारिश के वजह से पुल का जो स्थिति है भंगा हुआ है, टूट गया है। आज से नहीं है, पहले से ही हुआ है ये चीज़। हर चीज़ हर बार कंप्लेन कर रहे हैं, फिर भी कुछ समाधान नहीं किया जा रहा है प्रशासन की तरफ से। इस बार कम से कम टीएमसी को जिताए हैं तो कम से कम जल्दी प्रशासन को समाधान करने का कोशिश करना चाहिए। बस मैं यही कहना चाहूँगा।
अभी क्या मनमोहन धुरा से आना जाना बंद?
हाँ, मनमोहन धोड़ा से आना जाना बंद, अभी कुछ उधर से आना जाना कुछ नहीं रहेगा।
কোচবিহারের লোকসভা নির্বাচনে বিজেপির ভরাডুবির পর একের পর এক সন্ত্রাসের অভিযোগ তুলল বিজেপি। এদিন তৃণমূলের সন্ত্রাসের অভিযোগ তুলে মাথাভাঙায় প্রতিবাদ সভা করে বিজেপি। উপস্থিত ছিলেন কোচবিহার লোকসভার প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক, বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়, বিধায়ক নিখিল রঞ্জন দে সহ অন্যান্য নেতৃত্বরা। বিজেপির অভিযোগ, লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর একের পর এক সন্ত্রাস তুলছে তৃণমূল। বাড়িঘর ভাঙচুর, মারপিট, টাকা আদায়ের মতন একাধিক সন্ত্রাসে ভুক্ত বিজেপি কর্মীরা। সেই সমস্ত বিজেপি কর্মীদের পাশে দাঁড়ালো বিজেপির জেলা নেতৃত্বরা।
করে গত পরশু ফিরেছি এবং গতকালকেই আমরা মিটিং করে আজকে থেকেই আমরা রাস্তায় নেমেছি যে নির্বাচন আসবে যাবে, কিন্তু সাধারণ মানুষের পাশে, সাধারণ মানুষের উপর যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারিত মানুষগুলোর পাশে আমরা থাকব। আমাদের যারা ভাই, আমাদের পরিবারের যারা সদস্য, আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সদস্য, তাদের সঙ্গে আমরা থাকব। যে কারণে আজকে থেকেই আমরা আমাদের যে কর্মসূচি কার্যক্রম আমরা শুরু করেছি। প্রত্যেকটা বিধানসভায় আমরা যাব, যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটবে সেখানে যাব। যদি প্রয়োজন হয় তৃণমূল কংগ্রেসের যে নেতারা চাঁদাবাজি করছে, জোর জুলুম করছে, প্রয়োজন হলে আমরা তাদেরকে ঘেরাও করব, তাদের কাছে আমরা জবাব চাইব, চোখে চোখ রেখে লড়াই করব এবং নিশ্চিতভাবে প্রশাসনের দ্বারস্থ হয়ে আমরা সেই উপযুক্ত ব্যবস্থার যাতে প্রতিকার হয় তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব কম সময়ের মধ্যে এখানে এসে সমবেত হয়েছেন। যারা এখানে আক্রান্ত রয়েছে কিছু কর্মী আমাদের, তাদের সঙ্গেও আমরা সহযোগিতা করব। সুকুমারদার কাছে অলরেডি আবেদন করেছে। এবং আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখি, যারা আক্রান্ত হবেন তাদের সমস্ত ধরনের ব্যবস্থা আমরা পার্টির তরফ থেকে করব। আক্রান্ত হয়ে কেউ আহত হলে তার সম্পূর্ণ চিকিৎসার যে ব্যবস্থা সেটা আমরা করব। কোনো ধরনের ক্ষয়ক্ষতি যদি বাড়িঘরে লুটপাট বা আক্রমণ হয়, অগ্নিসংযোগ।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Cooch Behar.
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 0358222469 1 এই নম্বরে। আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 0358222223 অথবা 8927348854 এই নম্বরে।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Raj Kunwar, the Royal Affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Cooch Behar. Contact 9832050200.
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji Next Generation, Raj Rajendra Narayan Road, Cooch Behar. Mobile number 9002151055 এবং 9547407205।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, JEE, BSc nursing, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন WBCS, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। BSc nursing, JENPAS, JEE, ANM, GNM এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র 20 জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ 9475946616 অথবা 6295984115।
বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number 7908560914 অথবা 9434126712।